আমার অবস্থা বর্তমানে জগা খিচুড়ি হয়ে গেছে দুইটা বাচ্চা নিয়ে। দুটো বাচ্চা সামলাতে আমার মাথার চুলগুলো সবগুলো পড়ে যাচ্ছে। একটা ঘুমায় তো আরেকটা জেগে থাকে, আরেকটা ঘুমায় তো আরেকটা জেগে থাকে। আর পরপর বাচ্চা নিলে মেবি এ ধরনের সমস্যাই ফেস করতে হয়। সবাই বলে যে একটার পর একটা বাচ্চা নিতে, কিন্তু কী যে সমস্যা সেটা একটা মাই জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ঝাল ঝাল মুরগি রান্নার রেসিপি। এত ঝামেলার মধ্যেও আমি চেষ্টা করি আপনাদের সাথে একটু রান্নাবান্না শেয়ার করতে, কারণ এখন আমাকে তো রান্না করে খেতে হবে, তাই না? আমার হাজব্যান্ডকে তো খাওয়াতে হবে, বাচ্চাকে খাওয়াতে হবে। তো এই রান্নার রেসিপি একটু আপনাদের সাথে শেয়ার করলে আমার নিজেরও ভালো লাগে। আর মনে হয় যে সব কিছু মানে এত ঝামেলা শেষ করে যখন আপনাদের সাথে এই যে বকবক করি, রান্নার রেসিপি শেয়ার করি, আমার নিজে আসলেই ভালো লাগে। আর মাঝে মাঝে নিজের কথা শুনে নিজেরই হাসি পায়। তো যাই হোক, রেসিপি শেয়ার করি। এখানে আমি হচ্ছে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। আর আমি বরাবরের মতোই পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়ে থাকি, কারণ যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি আস্ত গোটা গরম মশলা এবং তেজপাতা ব্যবহার করছি। সব কিছু ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো সব কিছু যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব এবং এটা দেওয়ার পরে আমি একটু ভালোভাবে এখন এটাকে ভেজে নেব। এবং এর সাথে আমি হচ্ছে বাটা জিরা ব্যবহার করছি। আমি বরাবরই প্রত্যেকটা রান্না হচ্ছে শিলনোড়ায় মশলা পিষে দেওয়ার চেষ্টা করি, কিন্তু সময়ের কারণে হয়ে ওঠে না, কী আর করব। এখানে আমি হলুদ গুঁড়া এখন দিয়ে দিলাম। আমি কিন্তু পরিমাপটা বলতেছি না, কারণ আমি হচ্ছে কোনো কিছু মাপ অনুযায়ী ব্যবহার করি না আর মাপ অনুযায়ী রান্নাও করি না। আমাদের হচ্ছে তিনজনের খেতে যতটুকু প্রয়োজন অতটুকুই আমি রান্না করি, তাই আমি পরিমাপটা বলতেও পারবো না। তো আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিছি, সামান্য ধনিয়া গুঁড়ো ব্যবহার করছি। আর আমি তো এর আগেই পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়ে দিছি, তাই লবণটা ব্যবহার করিনি। আপনারা আবার কেউ বললেন না যে আমি হচ্ছে লবণ দিতে ভুলে গেছি, আমি কিন্তু লবণ আগেই দিয়ে দিছি। এখানে আমি গোটা চার পাঁচটা কাঁচামরিচ ব্যবহার করলাম। এই তো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি হচ্ছে মুরগি মাংসটা দিয়ে দিলাম। এখন আবার কেউ বলিয়েন না যে শুধু মুরগির মাংস দেখা যাচ্ছে না, শুধু পা দেখা যাচ্ছে। আরে ভাই, আপনার ভাইয়া আজকে মুরগিটা অনেক বড় নিয়ে আসছে। তো মানহা ভীষণ মুরগির পা পছন্দ করে, ওই মুরগি আনলেই বলে মা পা রান্না করো, পা রান্না করো। এই তো এই জন্য পা দিয়ে দিছি। তো একটু ঢেকে দিলাম, একটু ঢাকনাটা উঠায় এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু এটা ব্রয়লার মুরগি, তো ভালোভাবে না কষালে এটার কিন্তু একটা মানে বাজে একটা স্মেল আসে। আমি কিন্তু বরাবরই এই মুরগিটা একটু লবণ আর একটু সামান্য গরম পানি দিয়ে ধুয়ে রান্না করি। এটা কেউ ফলো করতে পারেন, তাহলে দেখবেন যে একটা যে বাজে স্মেল আসে এটা আর করবে না। এই তো এখন সুন্দরভাবে কষাই নিচ্ছি। আমি কিন্তু এখনও পানি ব্যবহার করিনি, এটা কষানোর পরে এটা সিদ্ধ হওয়ার জন্য পানি ব্যবহার করব।